আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো খুব ইচ্ছে করছিল, ঠান্ডাও লেগেছে, একদম নাক টাক কীরকম যেন হয়ে আছে, গলাটা একটু একটু বসে আছে। তো একটু ইচ্ছে করছিল ঝাল ঝাল কিছু দিয়ে ভাত খেতে পারলে মনে হয় ভালো লাগবে, একদম বেশি বেশি ঝাল দিয়ে। তো যে কথা সেই কাজ। তো নিচে গিয়ে দেখি, সবজি দোকানে গিয়ে দেখি আমি একদম নতুন পেঁয়াজ, পেঁয়াজ পাতা, পেঁয়াজ সহ বিক্রি হচ্ছে। তো নতুন পেঁয়াজ, পেঁয়াজ পাতাগুলা, পেঁয়াজের কলি দিয়ে মানে যে কিছু কিছু রান্না করলে যে কোনো রেসিপি খুব মজা লাগে খেতে, আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কার কাছে কেমন লাগে জানি না। তো এখানে আমি পাতা সহ পেঁয়াজ নিয়ে এসেছি। তো পেঁয়াজ কলিগুলাকে আমি পেঁয়াজ পাতা বলে, পেঁয়াজ কলি বলে, তারপর মানে যে যেটা বলে স্প্রিং অনিয়ন বলে, তো যে যেটা বলে তো সেটাই আর কি। তো পেঁয়াজ পাতাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম, সাথে পেঁয়াজগুলোকেও একদম কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম, একদম যতটা কুচি করা যায়। আর বাজার থেকে লাউ শাক এনেছিলাম সকালবেলা, তো লাউ শাকের আমি একদম কুচি কুচি করে এটা পাতা রেখেছি। তো যেহেতু আমি একা খাবো, একদম ঝাল ঝাল করে বানাবো আর খেয়েও একদম তৃপ্তি নিয়ে যেন খেতে পারি। সবগুলো কুচি কুচি করে কেটে এখানে আমি কাঁচা মরিচ, তারপর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর সামান্য কিছুটা লেবুর রস, তারপর দিয়ে দিলাম রান্নার তেল। দিয়ে এরপর আমি ভালোভাবে হাতের সাহায্যে যত ভালোবেসে মাখাবেন ততই মজা লাগবে, মানে এটা এত স্বাদ লাগবে। তো ভালোভাবে মাখিয়ে ঝুঁকিয়ে তারপর আবার কিছুটা পেঁয়াজও দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ফ্রোজেন ছিল, তো একটু শক্ত ছিল, তো সব শেষে দিয়ে দিলাম চিংড়ি মাছ দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর লেবু রসটা পড়াতে একটা স্বাদ অন্যরকম। এখন লাউ পাতায় আমি ভালোভাবে ভিতর নিয়ে নিয়ে তো এখন আমি ইয়ে করব, পাতুরি শেপ দিয়ে দিব। লাউ পাতাগুলাকে একদম মুড়িয়ে মুড়িয়ে একদম সিল করে দেব, তো যেন চুল তেলটা বের হয়ে না যায়। তো দিয়ে একটা একটা করে দেখানোর সাহায্যে আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো আমি মোট 5টা পাতুরি বানিয়েছি। বানিয়ে এখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তো এখন একটা একটা করে পাতুরি দিয়ে দেবো। এবং একটু হাতে ছিটকিয়ে একটু পানিও দিয়ে দিয়েছিলাম যেন একদম সিদ্ধ হয়ে যায়, পাতাটা সফট হয়ে যায়, সফট হয়ে একদম ভাজা ভাজা হয়ে যায়। আর খেতে কি পরিমাণ যে মজা লেগেছিল সেটা আপনাদেরকে মুখে বলে বোঝাতে পারবো না। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম ভাতের সাথে যে কতটা মজা করে খেয়েছিলাম। তো এটা আমি খাবারটা তৈরি করেছিলাম রাতের বেলা, রাতের প্রায় 12টার উপরে বেজে গেছিলো। তো আমার খেতে ইচ্ছে করছিল, তো লাউ পাতাগুলো রেখেছিলাম যে শাক ভাজি করার জন্য। এখান থেকে আমি কয়েকটা লাউ পাতা নিয়ে পাতুরিটা তৈরি করে নিলাম। একদম উল্টে পাল্টে একদম ভাজা ভাজা করে আমি এগুলাকে ভেজে নিচ্ছিলাম। একদম উপর দিয়ে একদম মচমচা করে ভেজে নিয়েছিলাম। আর এত একটা সুন্দর হয়েছে কালারটা, আর খেতে দুর্দান্ত মজা হয়েছিল। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, একদম উপর দিয়ে একটু মচমচা আবরণ হয়েছে, আর ভিতর দিয়ে এত সফট হয়েছে পেঁয়াজের কলিগুলা বা পাতা বলেন এগুলা, আর একদম স্পাইসি হয়েছে, মানে কি বলবো এতটা মজা লেগেছে। তো খুব মজা করে আমি ভাতের সাথে খেয়ে নিচ্ছিলাম। তো মাঝে মাঝে একটু অন্যরকম খাবার হলে খেতে মন্দ হয় না, খুব ভালোই লাগে খেতে। তো আর এই ফিলটা বোঝানো যায় না, মানে এই টেস্টটা যে কতটা টেস্ট হয়। তো আমি খুব মজা করে খেয়ে নিচ্ছিলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। সাথে নিয়ে নিয়েছি আরও কাঁচামরিচ দিয়ে সবগুলা মিশ্রণ দিয়ে লেবুর রস দিয়ে দিয়ে, মানে এটার অনুভূতিটা বুঝিয়ে বলা যাবে না, মানে এতটাই খাবারটা যদি মজার হয় তাহলে আর পেট শান্তি তো দুনিয়ার শান্তি, মানে আর কিছু ভালো লাগে না। মানে এত ক্ষুধা লাগছিল, খাবারটা একদম মন মতো হয়েছে, তো একদম তৃপ্তি নিয়ে তৃপ্তি সহকারে খেয়ে নিচ্ছিলাম আর কি। তো খেতে খেতে আমি আমার ভিডিও শেষ করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো আমার প্রায় খাবার শেষ, মানে যত খাচ্ছিলাম অতই মজা লাগছিল, এতটাই ভালো হয়েছে খাবারটা। তো খুব মজা করে খেয়ে এখন আমি আমার ভিডিও শেষ করে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।